ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার রঘুনাথপুর এলাকায় তারুণ্যের ফুলবাড়ীয়ার উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। শুক্রবার রঘুনাথপুর উচ্চ বিদ্যালয় মাঠে ফুলবাড়ীয়া হেলথ কেয়ার লিমিটেডের সহযোগিতায় এবং তারুণ্যের ফুলবাড়ীয়ার বাস্তবায়নে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ফুলবাড়ীয়া হেলথ কেয়ার লিমিটেডের চেয়ারম্যান ও স্বদেশ হাসপাতালের ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ কামরুল হাসান মিলন। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, ময়মনসিংহের স্বদেশ হাসপাতাল ও ফুলবাড়িয়ার হেলথ কেয়ারের নিয়মিত কাজের অংশ হিসেবে মানুষের কল্যাণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য এই মেডিকেল ক্যাম্প। যারা শহরমুখী হয়ে চিকিৎসা গ্রহণ করতে পারেন তাদের জন্যই সে সকল চিকিৎসকদের মাধ্যমে প্রত্যন্ত এলাকায় স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। এ সময় তিনি প্রত্যন্ত এলাকায় স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে স্বদেশ হাসপাতাল ও হেলথ কেয়ার লিমিটেডকে উদ্যোগকে স্বাগত জানান।
স্বদেশ এবং হেলথ কেয়ারের তাদের রেগুলার কার্যক্রমের অংশ হিসেবে তাদের কর্মসূচির মধ্যেই আছে যে একটা অংশ তারা মানব কল্যাণে ব্যয় করবে এবং রোগীদের চিকিৎসা, পাশাপাশি পাশাপাশি যারা প্রান্তিক, যারা স্বদেশে গিয়ে বা হেলথ কেয়ারে গিয়ে ফি দিয়ে পাঁচশো বা এক হাজার টাকা ফি দিয়ে যারা ডাক্তার দেখাতে পারেন না, তাদের জন্য কিন্তু সেই ডাক্তারই আমরা নিয়ে এসেছি। হয়তো আপনি স্বদেশে যাবেন, সেখানে এক হাজার টাকা ফি আপনাকে দিতে হবে, বারোশো টাকা ফি দিতে হবে। সেই বারোশো টাকা ফি যাতে দিতে না হয়, বিনামূল্যে আমরা আপনাদের কাছে সেই ডাক্তারের ব্যবস্থাপত্র আমরা দিচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ফজলুল হক শামীম, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, হেলথ কেয়ার লিমিটেডের পরিচালক এনামুল হক, তারুণ্যের ফুলবাড়িয়ার সাধারণ সম্পাদক এস এম আবু সাইদ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে রঘুনাথপুর এলাকার চিকিৎসা গ্রহীতাগণ বিনামূল্যে সেবা গ্রহণ করেন। এতে রোগীদের চিকিৎসা সেবা ও পরামর্শ প্রদান করেন স্বদেশ হাসপাতাল এবং হেলথ কেয়ারের বিশেষজ্ঞ চিকিৎসকগণ। পরে বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম পরিদর্শন করেন অধ্যক্ষ কামরুল হাসান মিলন।